তিনটে পাওয়া
হুম।
রাম কাল আমার ঠাকুর তোলায় সব করে আর সেদিকে মুছছে।
এই তো ভালো হয়েছে, হনুমানটা বসে আছে আর ফুল দিতে ভয় পাচ্ছিল। এই দেখো ঘুরে ঘুরে দেখছে হনুমানটা। ওই তো কিছুই করলো না, ও রুটি খাচ্ছে বলে কিছু করেনি।
আমার দোলনায় বসে আছে।
ওই দেখো,
জল খাবে কাকিমা, জল দাও। এই মাথা খাচ্ছে।
এই দেখো জলও খাচ্ছে, রুটি খাওয়ার পর জলের জন্য বসেছিল, খুব খিদে পেয়েছিল ওই জন্য। ওরা তো খাবারের জন্যই ঘোরে না এদিক ওদিক।
ওইখানেই বসে আছে।
হ্যাঁ, ঠাকুরতলায় জল খেলো, এক থালা জল দিলে জল খেলো। কি এদিকে সব পতাকা লাগাচ্ছে, এই দেখো ভালো করে সব দেখে নাও।
খলাগুলো দিয়েছিল, পেকেছিল।
পেকেছিল, সব ফেলা হয়ে গেল। ও বাবা এখনো খাচ্ছে।
ওই মহিলা চলে আসবে এখানটায়, এই কোণে চলে আয়, এই কোণে।
বসে গেছিল।